হ্যাঁ তাতে কি হয়েছে? তুই কি বুঝাবি চাচ্ছু রে?
আমাকে বিয়ে দিবি না, আমাকে বিয়ে দিবি ল,
তোর কি বিয়ের বয়স হয়েছে রে?
বিয়ের বসে নাই।
বউ আনি খাও খাও।
ও আগে ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি।
হবে
গো স্বামী,
কাও।
বিয়ে দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
আচ্ছা,
এটা অন্য
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে দুপুরের পরে চলে আসছি। এখানে দেখতে পারতেছেন আছে কিন্তু এই পাশে বন্যা এবং মনির জুটি, এই পাশে আছে বিপ্লব এবং শোভা জুটি। শোভা পিছনে আছে, কিন্তু মনির কোথায়?
সুবা কই, সুবা সুবা কোনে, সুবা কোনে,
এই যে আমার উনি
তো আজকের ভিডিওটা হবে হচ্ছে জুটি জুটি নাচ এবং অভিনয় গান।
সুবা কই?
আমার জুটিকে তুই মারিস কেন? তো তোর হাত বড় হয়ে গেছে, আমাকে হুকুম দে, আমি দিবা দিচ্ছি।
ওকে আমি ক্যামেরার স্ট্যান্ড দিয়ে বাইরে হবো না কি করব? বা একটা স্ট্যান্ড রেডি রাখেন তো।
তোমার সঙ্গে আমার পাশে যাচ্ছে।
চলে গেলাম। আসো তো বন্যা।
কত গান কত ভাই বক্তব্য দেয়া গায়
না, তোমার শোভাকলি তুমি কও, হ্যাঁ আমি বলবো কি জন্য
গান
বক্তব্য দেয়। তো একে একে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। প্রথমে যাবে বিপ্লব এবং শোভা,
ভালো করে কও, ভালো করে কও।
বিপ্লব এবং নদন।
শুভা শুভা
পিছে দাঁড়া, সীমানা খুলো।
হ্যাঁ হ্যাঁ,
ওদের দিকে নজর দিবা না, ওকে?
শোনো, এত বিয়ে বিয়ে করা যাবে না। বিয়ে আগুন মাসে আমার আগুন মাসটা যায়, আমার আব্বা কইছে আগুন মাসে ধান তুইলে একটা লাল টুকটুক শাড়ি কিনে দেবো, যা ভক্তি দেবো।
না, এখন মানে বিয়ে করবো না, আমি বিয়ে করবো।
কে
ওরা দুজন বিয়ে করে দেখো, আমাকে একা একা হানিমুনে যায়।
ওরা বিয়ে করে না এখনো, ওরা বিয়ে করে না, প্রেম করে।
সত্যি বিয়ে করছে।
তাকে বিয়ে করছো?
না আমরা হলো বিধবা।
কেন করি না?
বিধবা
তোদের জন্য বাপ রাখবো না, তোদের ছাড়া আমার
কি যা কথা কইছি রে। শোনো, তুমি চিন্তা করো না, আগুন মাসে ধান তুইলে বিয়ে দেবো। তারপরে কি হবে জানো?
তুমি মিথ্যে কথা বলছো।
সারা রাত আমাদের বিয়ে আটকে থাকবে।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমো তোমায় বিয়া।
হ্যাঁ,
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমো তোমায় বিয়া। তুমি মান হইর না ও সোনার থান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার থান শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া হরমো তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমো তোমায় বিয়া।
মিথ্যে কথা বলছো।
না না সত্যি সত্যি গান,
আমি
এই চুপ, তোরা বিয়ে করে নাই তো, ওকে আগে করলি তো হইলো পাগল।
হ্যাঁ
বিয়ে কবে করবো?
দুই ফালি ধান বেচিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
সত্যি কথা
আরে দুই ফালি ধান বেচিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। আরে মাঝে মাঝে মাই রয়ো কি ঘুমটা খান তুলিয়া, আরে মাঝে মাঝে মাই রয়ো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
হ্যাঁ,
কোনদিন করো না, ওরা সেই পথ রাখে নজর দিবে।
এবার তোরা
যাচ্ছি। এই মেয়ে শোনো।
আমাকে দেখছেন?
জি, তোমার বাসা কোথায়?
বাড়ি বা কই?
বারে বারে। আচ্ছা, তোমার নামটা কি?
সরে যা খাতুন,
সরি যাবো কে? তোমার নামটা কি?
সরে যা খাতুন।
আরে সরি যাবো কি জন্যে? আমি কি আপনাকে বিরক্ত করতেছি নাকি? আপনার নামটা কি?
আরে বাবা, আমার নামটাই সরে যা খাতুন।
কিন্তু হ্যাঁ, আপনি কিন্তু মাশাআল্লাহ অপূর্ব।
ও আচ্ছা,
সব চাপা দিচ্ছে কই।
ও আমাকে একবার কইছিল বন্যা, বুঝছাও?
ওরে বাংলাদেশে বাংলাদেশের মেরে তুই হেইলা দইলা চাস, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায় আর রূপ নাকি ঝকঝকে বানাস। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায় আর রূপ নাকি ঝকঝকে বানাস। ও লালা হো, ও লালা হো, ও লালা হো, তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেমন মরিচের ঝাল।
ওলালা হো, ওলালা হো, ওলালা হো, খাটো
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বঙ্গলাল না তোর হয় না তুলনা, তুই হাসলে পরেই হাসবে যে আকাশ। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায় আর নাকি ঝকঝকে বানা। পা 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 পা।
হ্যাঁ, ওই ছাগলের মতো পে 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 করলি হয় না।
কিবোর্ডের সুর দিলে
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি আপনাকে কেন বলতে যাব?
কেন বললে কি হয়? আমি তো এসেছি এখান এই গ্রামটা একটু ঘোরার জন্য, একটু ঘুরে ঘুরে বেড়াবো, দেখবো। হঠাৎ করে আপনার দেখা। কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? রূপ দেখিয়া হইলাম পাগল, হইলাম দেওয়ানা রে কন্যা কোন গ্রামে ঘর?
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিলকিস।
আচ্ছা,
কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
চেয়ারম্যানের পোলায় আমি আইছি যাত্রা দেখিতে, তোমার রূপের ঝলক দেখা মন থাকে না ঘরে। কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমায় হইলাম পাগল, হইলাম দেওয়ানা রে কন্যা কোন গ্রামে। আচ্ছা শোনো, বলছিলাম তো তোমাকে আমি আইছি, তোমার রূপ দেখছি, তোমার রূপ তো ঝলক ঝলক করে, কিন্তু পিছনে যে কালো জল জল করে কি অশুভ শক্তি।
দেখি তো, দেখি।
দাদা দাদা, অশুভ শক্তি পিছনে কানের পর চাটি দিয়ে দিন হরা দিয়ে ইও করে। দাদা দাদা,
ওদের কেন পাত্তা দাও তুমি?
গেঞ্জি পড়ছে দেখো, মনে হয় সালোয়ার কামিজ।
বউ,
হ্যাঁ বলো,
এত কষ্ট করে কামাই কাজি করে আসলাম, দুই চারটি খাবির দাও।
কিসের জন্য সবসময় খাওয়া খাওয়া?
না
একটা চেন বানাই দিতে বলি তখন দাও না, সবসময় খাইতে দাও খাইতে দাও না।
সারাদিন এই যে খাটাখাটনি করে আসতে যা বুড়ি হয়ে গেছি, তারপরে তোমার আমার প্রতি একটু দরদ মায়া হয় না?
আগে চেন বানায় দাও, তারপরে তোমার সাথে কথা।
এত কষ্ট কইরাই আমি হায় রে, কামাই রোজগার কইরা আনি,
তবু তো চেন দাও না একটা।
তবু বুড়ির মন পাইলাম না রে বান্ধব, বুড়ে হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ে হইলাম তোর কারণে।
দেখছি আমি ভাই সেম চাই বিয়ে করেছে
এত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরা আনি, হায়রে তবু বুড়ির মন পাইলাম না রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে।
ওর বিল্লি ম্যান পাল্টাই এত কষ্ট
ও পাড়ার মানুষের অত গীত গাওয়া লাগবিল হে।
তোমরা কোন পারে তো বাবারে আসপর্দা আসপর্দা কি
ও সামনের মাসে তোমাকে আমি একটা চেন বানা দেবো না।
এ সেনকে কচু দিও, কচু দিয়ে ফুল বানা দিও।
বউ কথা কইছো না কি জন্য আমার সাথে?
তুমি কয়েক বছর না কয়েক যুগ ধরে আমাকে বলতেছো আমাকে একটা চেন গড়ায় দিবা, দিতেইছো না।
ও বউ কথা কও, কবে হব গেদার বাপ আমার কানে কইয়া দাও। পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, আমি তখন মনের সুখে পাগল হব রে।
আচ্ছা ওগো স্বামী,
কও।
বিয়ে দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
আচ্ছা
তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলবে আগে, গোলাপানের মুখ দেখিতে ধৈর্য ধারণ লাগে।
তারপর ও বউ কথা কও, কবে হব গেদার বাপ আমার কানে কইয়া দাও।
কি
কবে হব গেদার বাপ আমার কানে কইয়া দাও।
হ্যাঁ বাবা
আর
বাড়ির কাম কাজে আসে না, সারা দিন টই টই করে ঘুরবি এই সেরা। আমি আর নিয়ে পারলাম না। ওর ভাই হচ্ছে বিদেশ খাইতে খাইতে মরে।
বাই।
নে অন্যায় দেখে না পরে গেছিল
ভাবি বুঝলাম,
তোর খালি টই টই করে ঘুরা। আজকে ভাত পাসিনি তুই, আজ ভাত পাসিনি তুই।
শোনো একটা কথা কই, আমি ওই পাড়া দেই মনির আমার সাথে পরে, মনির এইটুক সওয়াল। কালকে দেখলাম ও হাফ প্যান্ট পরে আমার সাথে এইটুকু প্যান্ট পরে খেলতেছে, একসাথে পেশাব করবে যাই আমরা মুখ করে যাই। ওই সওয়াল বিয়ে করে এতটুকু সাহস।
হ্যাঁ তাতে কি হয়েছে? তুই কি বুঝাবি চাচ্ছু রে?
আমাকে বিয়ে দিবি আমাকে বিয়ে দিবি ল,
তোর কি বিয়ের বয়স হয়েছে রে?
সে বিয়ের বসায় নাই। শোনো বাবু, ও বাবা, ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি খান, ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি খান, বোঝাও তুমি ভাইয়ের কাছে কইতে শরম লাগে, আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে গো, আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে।
বিয়ে করে বউ আনি খাও খাও। আরে ও আমার দেবর জি বল তোমার মনের খবর কি?
ভালো খবর কি?
ভাবসাব তো ভালো লাগে না রে। আরে ও আমার দেবর জি বল তোমার মনের খবর কি? কে জানিবে বলো তুমি আমার চাইতে আগে, বিয়ে শাদী করতে হইলে কামাই করা লাগে রে, বিয়ে শাদী করতে হইলে কামাই করা লাগে।
শোনি
মনের নাই তো আমাকে দেওয়ার কইছে।
আসো তো, বিচারটা একটু তুমি করো, ঘরের গিন্নি থাকতে কি আমি করবি যাবো।
আমার গিন্নি
সেটা দেখলি মনে হয় যে মিজাজ খারাপ হয়।
কি বলেছে, কি হয়েছে আমাকে বলো।
আমার কে মারো না, মারো না, মারিস না,
দেখেছো কেন মারবি না?
তুমি কেন অন্য মহিলার হাত ধরবে?
খবরদার। লজ্জা করে তোমার স্বামীর লজ্জা আছে, অন্য নারীর গায়ে হাত দেয়,
তোমারই ভাই, তোমারই ভাই,
ওরে তোমার বউ যে
বেলজ্জা।
তোমারই ভাই।
অন্য বেটা ছালের গায়ে হাত দেয় হে,
তোর স্বামী আমাকে মারবি তুই কিছু বলো না।
আবার তুমি এদিকে এগিয়ে আসো হে।
আমার ভাই যে ছোটবেলায় লুচ্চ হবে আমি কি জানতাম?
দরজাল
দরজাল
তুই তো লুচ্চ রে।
দরজাল
আমাকে মারে যে
এটা কইছে রে,
আমার আব্বা তো জন্ম কা দিছিল, আমি এই চিন্তা করতেছি।
তুই তো বইয়ের গোলাম রে।
তুই তোর বউয়ের গুলাম রে।
কিটা
আমার বউ, আমার বউর কথা আমি উঠি আর বসি, আমি কি গুলাম রে? আমি আমার বউয়ের কথা উঠি বসি।
আমি থাকতে আমার বোর কোনো ভরসা নাই।
তাহলে এই জায়গায় থাকা দরকার নাই তো।
থাক, গা ধাক্কা দিছে।
আমার মহিলা সেই লুচ্চি আসো তো।
আসো, আর গা ধরবে নাকি দৌড় দি? হ্যাঁ ধরো ধরো।
না না, ও বাবা।